হচ্ছে নাদিয়া আফরোজ,
জিনে সমস্যা করে, কিন্তু ওনার স্বামীরে বেশি করে,
ওনার স্বামীর সমস্যা বেশি করে, ওনারে ওনার কম করে।
একটু কম করে।
কতজন ওনার কাছে কয়জনের সমস্যা করে?
ওনার কাছে একজন আছে।
একজন। এটা কি, এটা কি আশেক?
এটা না, ওই ওনার স্বামীর কাছে যদি সমস্যা করেন থেকে একজনের ওনার সমস্যা করে।
এটা কি মহিলা জিন না পুরুষ?
পুরুষ জিন।
এটা পুরুষ।
জি।
আচ্ছা, এর আগে উপস্থিত করেন, জেলখানার মধ্যে বন্দী করেন।
বন্দি করছে,
এই তুমি এই নাদিয়া আফরোজ কি কারণে সমস্যা করো বলো তো? তোমার কেউ পাঠাইছে?
কেউ পাঠায় নাই।
পাঠায় নাই, আগে আসছো।
হুম।
জেলা হচ্ছে রাজশাহী, উপজেলা আত্রাই, নওগাঁ, গ্রামের নাম হচ্ছে মহাদিঘি।
ওনারও সমস্যা করে দিন।
ওগুলো সবগুলো ধরে নিয়ে আসেন তো। এই আলামিন ভাই সহজান, সবগুলো আগে সমস্যাগুলো এখানে উপস্থিত করেন। যে মেয়েটার সাথে অবৈধ সম্পর্ক, ওনার নামটা যেন কি?
নাম তো আমি জানি না। তাহলে মিম নামে একটার সাথে কথা বলতো খুব।
মিম,
ওই হ্যাঁ, ওই ডাক্তার এখন ওইটার সাথেই এখন ইনভলভ কিনা ওইটা তো আমি কনফার্ম না। ওইটার সাথেই মেলামেশা করে কিনা, ওইটার সাথেই কথা বলতো।
মিম আক্তার। এর কতজন আসছে
ধরে আনছি ভাই সব। ওনার স্বামীর কাছে পাঁচজন আছিল।
এর কাছে?
জি।
আর দূরের সহ নিয়ে আসেন, সব নিয়ে আসেন, কাজ করব।
নিয়ে এসি আরো বিশ জন নিয়ে এসি এটি দূরে দিয়ে।
আরো বিশ জন, পঁচিশ জন, আঠাশ জন মনে হয়েছিল, আর তিনজন, আর দুইজন আছে।
জি। আর তিন আর দুইজন এটিরা ধরে নিয়ে এসি নিয়ে এসি এটিরও।
হ্যাঁ, ওটা নিয়েছেন?
হ্যাঁ
আচ্ছা, দেন তো আশেপাশে আরো কোনো ইয়ে আছে নি ওনার বাড়িতে, গ্রামের ভিতরে কোনো জিনের সমস্যা করছে নি?
হ্যাঁ করছে।
আরো জিন আছে?
না জিন নাই, এটি সমস্যা করছে।
এরা এই সমস্যা করছে। আচ্ছা, এই তোমরা যে আঠাশ জন আছো, আঠাশ উনত্রিশ জন না আঠাশ জন না উনত্রিশ জন?
আড়াইশো
আঠাশ জন। এই তোমরা যারা আছো বলো তো কি কারণে এই যে রেজাউল করিমের সাথে তোমরা আছো বলো তো? এই মহিলা জিন কারা আছো সামনে আসো।
এমনি আছে ওনার সাথে একজন আছে।
একজন।
হুম।
তুমি কি রেজাউল করিম রে পছন্দ করো?
না,
কে পছন্দ করে?
তোমাদের পাঠাইছে কে?
আমাদের রানী পাঠাইছে।
রানী?
হ্যাঁ।
কোন রানী?
কয় আমাদের রানী, মানে আমাদেরই, আর অন্য কেউ আমরা রানী বলিও না, কেউ বলে না।
ও, ওনার নাম রানী?
হ্যাঁ।
এমনি এমনি কি রাজা রানী?
না।
রাজা রানী না নাম রানী?
রাম।
নাম রানী। ডাক দাও তো।
নিয়ে এসি এটা দিয়ে।
আপনার নাম কি?
রানী।
রানী, নামই রানী।
জি।
আচ্ছা, তুমি এই যে রেজাউল করিমের সাথে এতগুলো জিন পাঠাইছিল কেন?
ওনারা পছন্দ হয়।
পছন্দ হয়?
হ্যাঁ।
কতদিন ধরে?
অনেক দিন ধরে।
অনেক দিন ধরে।
হ্যাঁ।
এই যে এই মেয়েটার সাথে নাদিয়া আক্তারের বিবাহের আগে তুমি পছন্দ করতে না পরে?
ওনার আগে বিবাহের আগে পছন্দ করতাম।
তো ওই সময় তুমি বিবাহ করো নাই কেন?
না।
হ্যাঁ, বিবাহ করবা না?
না। না।
তো কি করবা?
ক্ষতি করে যাব।
ক্ষতি করবা কে?
হ্যাঁ।
তুমি পছন্দ করে হের লাগে তুমি জীবন দিবা, তুমি হের ক্ষতি করো কে?
হ্যাঁ, সাথে বিচ্ছেদ করছি, আবার আর যার সাথে কথা বলে তার সাথে বিচ্ছেদ করে তার ধ্বংস করে দিন।
ওই মেয়েটারও ধ্বংস করে দিবা?
হুম।
আচ্ছা যাই হোক, তুমি এখন দেখো, এখন যদি তুমি পছন্দ করে থাকো, উনি আছে, সমস্যা কি? তুমি থাকো, সমস্যা কি?
না।
সমস্যা আছে?
না।
উনিও থাকুক, তুমিও থাকো।
না।
এখন কি করতে চাও? তুমি একাই থাকতে চাও?
হ্যাঁ।
তুমি কি মানুষের স্রোতে আসো?
না।
তাহলে হালকা তোমার বাতাস হিসাবে ওনারা কি করবো, তোমার দিয়ে কি ব্যবহার করবো? হ্যাঁ, হ্যাঁ, এটা বন্ধ করেন। ভালো হইবা না নাকি মারা হইবা?
ভালো হবো না।
বলা হইবা না? তোমরা কোন জায়গায় থাকো বলো তো?
রাজশাহীতে দিয়ে থাকি।
রাজশাহী।
হুম।
রাজশাহী ময়মনসিংহের সর্দারকে? তোমরা কোন ধর্মের লোক?
হিন্দু।
হিন্দু।
জি।
আচ্ছা, ফাতেমা রানী উপস্থিত হন তো?
আসসালামু আলাইকুম। ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। দেন তো এগুলার চিনেন কিনা?
হ্যাঁ চিনি তো।
এটি বলে হিন্দু।
হ্যাঁ।
এদের কি কর্ম বলেন তো?
কোনো ক্ষতি করছে আপনার?
আমারে ক্ষতি করে নাই, এই যে এই বোনটার পুরা সংসার ধ্বংস করে দিছে, ওনার সাথে ওনার স্বামীর বিচ্ছেদ করাইছে, এ নাকি ওই ছেলেটার পছন্দ করে।
তবে
দেখেন তো পুরা কি কি সমস্যা করছে এই বোনটার পুরা শরীরে, আপনি একটু চেক দেন। এর জন্য মূলত আমি আপনার এটাই নিয়ে এসেছি। শরীরে যে জায়গা
ওনার অপরাধ করছে, শাস্তি দেন।
শাস্তি পরে দিতেছি, ওনার আগে একটু চেক দিয়ে দেন তো।
আচ্ছা,
দেখেন পুরা শরীরে কোনো জায়গায় সমস্যা থাকলে এগুলো একটু বাহির করে দেন, আর কোন জায়গায় সমস্যা আছে এগুলো আমাদেরকে একটু বললেন। হ্যাঁ,
তো শরীরে একটা তাবিজ করছে দুর্বলের লেগা,
শরীর দুর্বল লাগে আপনার?
জি, প্রচন্ড।
প্রচন্ড দুর্বল,
আর মাথায় একটা করছে ওনার সাথে বিচ্ছেদের লেগা,
আর মাথায় একটা,
বিচ্ছেদ।
আর
আর এমনি কিছু করতে পারেনি।
এমনি। আর এই বিচ্ছেদের তাবিজগুলো কতদিন আগে করছে?
দেড় মাস আগে করছে এটা।
এগুলো তো নতুনই না? আর পুরাতন কি আছে? শরীর দুর্বল একটা পুরাতন?
সব শরীর দুর্বলের ডাবরাতন,
আচ্ছা, এটি একটু কাইটা দেন সুন্দরভাবে। এটি কোন জায়গায় রাখছে এই তাবিজগুলো?
একটা পেটে রাখছে আর একটা মাথায় রাখছে।
পেটে এটি রাখার কারণে কি পেটে কোনো সমস্যা হয়?
কিছু আর কিছুদিন গেলে সমস্যা হইতো।
এমনি কি পেট ব্যথা হয়? আপনার কি পেট ব্যথা হয়?
হ্যাঁ, হ্যাঁ,
কম,
এমনি এমনি
জি, কম।
মানে এগুলা এখনো সমস্যা হওয়া শুরু হয়নি তো?
দুর্বল লাগে, বেশি ভালো লাগে।
আর কোনো সমস্যা আছে ওনার?
না, ওনারটা ক্লিয়ার করে দিছে।
আচ্ছা, ওনার স্বামীরটা দেখেন তো বড় ভাই, একটু চেক দেন তো সুন্দরভাবে। রেজাউল করিম,
কবিরাজ কিছু করছে না।
ওনার শরীর অনেক জাদু করছে আরো।
অনেক জাদু।
হুম,
কত কতগুলো জাদু আছে?
সাতটা জাদু আছে, সব খারাপ কাম করানোর লিগা।
সব খারাপ কাজ করার জন্য
হ্যাঁ, আর দুইটা আছে, মোটমাট দশটা আছে, দুইটা বিচ্ছিত করানোর লিগা।
এটি আলাদা।
হুম,
এই তাবিজগুলো বাহির করে দেন।
বাইর করতে
এই তোমরা যারা বন্দি আছো, তোমাদের কি কোনো ফ্যামিলির কোনো লোক আছে, পরিবারের কোনো লোক আছে?
না না,
হ্যাঁ, তোমাদের কি করবো বলো তো? তোমরা নিজেরাই বলো, তোমাদের তোমাদের এর জন্য শাস্তি কি হতে পারে?
নষ্ট করে দিছি ভাই।
দেন তো ওনার ব্লাডের ভিতরে কোনো কিছু লোক তো কোনো কিছু আসেনি?
না, ওনার ব্লাডে কিছু নাই।
ব্লাড কিছু নাই।
না।
শরীরটা একটু বন্ধ করেন। দেখেন তো এই মেয়েটা, যে এই ছেলেটা রেজা, উনি যে মেয়েটার সাথে থাকে ওনার নাম কি?
হুম হুম
মিম, মিম আক্তার। মিম আক্তার নামে কারোর সাথে থাকে
জি।
এই মেয়েটাই? আরোহী মিম।
হ্যাঁ, ওনার সাথে থাকে।
কতদিন ধরে থাকে?
ওই সম্পর্ক আপনার মোবাইল ফোনে আরো অনেক আগে থেকে আসছিল, দেড় দুই বছরের মতন আসছিল মোবাইল ফোনে।
দেড় দুই বছর। ঠিক আছে।
কিন্তু আপনার আমি শারীরিক সম্পর্কটা কথা
ওনারা শারীরিক সম্পর্ক এটা কতদিন ধরে হয়েছে?
এটা ছয় মাস ধরে হয়েছে।
ছয় মাস। ছয় মাস।
ছয়, আমি তো জানি না, ও তো কাজে যাইতে হবে, কাজ থেকে আসলো, কিন্তু এখন তো খুব ফুললি এখন তো।
এখন এই মেয়েটার সাথে ওনার একটু বিচ্ছেদের একটা কাজ করে দেন তো আলামিন ভাই। আলামিন ভাই আছেন?
করতেছে।
বড় ভাই আলামিন ভাই আছে?
হ্যাঁ আছে ভাই।
ভাই এটা একটু সাথে সাথে একটা বিচ্ছেদের কাজ করে দেন তো।
তো একটু সময় সময় লাগবো ভাই এই কাজটা করতে, আর চেক দিতে হইব।
হ্যাঁ চেক তো দিতে, চেক তো দিবই, এর সময় তো লাগবো একটু। তারপর আজকে বিচ্ছেদের কাজটা একটু করে দেন, এখন বর্তমানে একটা করে দেন, আর বাকি দুইটা কাল পরশু দিন করে দেন, একটু সময় করে রাতের বেলা করে দেন, কাজগুলো যেন নষ্ট যেন না হয়।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। না সমস্যা নাই, তাহলে করে দিতেছি হ্যাঁ ভাই।
আচ্ছা, ওখানে আমাদের একজন লোক রেখে দেন রেজার কাছে, শুধুমাত্র দেখার জন্য কোনো সমস্যা হয় কিনা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ রেজাউল করিম রেজার সাথে যদি আরো কোনো দূর দূরান্তে কোনো জিন জাদু থাকে, সবগুলো এখানে মুহূর্তের মধ্যে সবগুলো উপস্থিত করা হোক। আল্লাহ তাআলার হুকুমে সবগুলো চিরণ অভিযানে নিয়ে আসা হোক। কোনো জাদুকর তান্ত্রিক জিন যদি হয়ে থাকে তাহলে ওনাদেরকে এখানে উপস্থিত করা হোক। আসছে নাই?
না কিছু আসে নাই তো। না।
সাইকেলের সবগুলো বন্দি করে রাখেন, সমস্ত জিন যেগুলো আছে সবগুলো প্যারালাইসিস করে দেওয়া হোক। যত প্যারালাইসিস হয়েছে সবগুলো বোতলের মধ্যে বন্দি করেন।
হ্যাঁ পাগলা আছে।
হুজুর, ওর কি শারীরিক সম্পর্ক তিনজনের সাথে?
করে দিছি ভাই।
শরীর বন্ধ আছে।
জি।
ওনার কাছে একজন দিছেন, রেজার কাছে নাম কি দিছেন?
হ্যাঁ দিছি।
হুজুর আমার দিকে জানি হয় আমার।
দেখ এটা এখন কাজ করলো।
জি।
একজন লোক রাখেন তো রেজাউল করিমের কাছে, নাম কি?
হ্যাঁ ওনার কাছে রাখছি তো। যে রাখছি তার নাম, তার নাম হলো ইয়াসিন।
হ্যাঁ হ্যাঁ ইয়াসিন। ইয়াসিন ভাই, ইয়াসিন ভাই ভালো করে দেখেন, টুকটাক সমস্যা থাকলে এগুলো কাইটে দেন।
না ঠিক আছে।
আচ্ছা, আর একটা মহাব্বতের কাজ করতে হবো
আচ্ছা, মোহাম্মদের কাছ তাহলে
ওনার স্বামীর স্বামীর সাথে স্ত্রীর
কার সাথে কার?
নামটা হইতেছে ওই যে রেজাউল করিম আর হচ্ছে নাদিয়া আফরোজ।
রেজা নাদিয়া, রেজা নাদিয়া।
হ্যাঁ, রেজা আর নাদিয়া। আর রেজার সাথে যে সমস্ত অবৈধ সম্পর্ক যত মহিলা আছে সবগুলো একটু বিচ্ছেদ। এক কথায় রেজার সাথে যত মহিলা আছে সব মহিলার সাথে বিচ্ছেদ, এরকম একটা করবেন। আর একটা হচ্ছে ওই যে কিমিম আক্তার যার সাথে থাকে ওনার কাছে দুইটা, একদম পরিপূর্ণভাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।